শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
দুই হাজার পঁচিশ সালের মধ্যে নির্বাচন সম্ভব বলছেন গণতন্ত্র মঞ্চ। এরপর জানিয়ে দেব বিএসএফ এর নির্যাতনে তিনজন বাংলাদেশি নিহতের ঘটনায় জামায়াতের উদ্বেগ। আরও জানিয়ে দেব জাবিতে রেজিস্ট্রার ভবন অবরোধ, ভোগান্তিতে শিক্ষার্থীরা। এদিকে আওয়ামী লীগ নেতাদের জামিন অভিযোগে ছাত্রদের আদালত ঘেরাও। এবং সর্বশেষ জানিয়ে দেব করাইল বস্তিতে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে জামায়াত নেতারা। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। দুই হাজার পঁচিশ সালের মধ্যেই নির্বাচন সম্ভব বলছেন গণতন্ত্র মঞ্চ। অন্তর্বর্তী সরকারের কাজে গতি থাকলে ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার শেষে দুই হাজার পঁচিশ সালের মধ্যে জাতীয় নির্বাচন সম্ভব বলে মনে করেন গণতন্ত্র মঞ্চ। বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর রাজধানীর তোপখানা রোডে নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের এক সংবাদ সম্মেলনে মঞ্চের শীর্ষ নেতারা একথা বলেন। গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় নেতারা অন্তর্বর্তী সরকার প্রধান কর্তৃক জাতীয় নির্বাচন ও জাতীয় ঐক্যমত সংক্রান্ত কমিশন গঠনের ধারণাকে স্বাগত জানিয়ে বলেন, সরকারের কাজের গতি ও দক্ষতা থাকলে ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার করে দুই হাজার পঁচিশ সালের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব। নেতারা গতকাল উচ্চ আদালত কর্তৃক সংবিধানের পঞ্চদশ সংশোধনীয় কয়েকটি ধারা বাতিল সংক্রান্ত রায়কে স্বাগত জানিয়ে বলেন, এই রায়ের মধ্য দিয়ে সংবিধানের জাতীয় নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার পথ প্রশস্ত হল। নেতারা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি না হওয়ায় উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করে বলেন, বাস্তবে প্রশাসনের স্থবিরতা চলছে। এক শ্রেণীর আমলারা ব্যক্তিগত এজেন্ডা ও প্রতিহিংসা চারিত্র্য করতে ব্যস্ত রয়েছে। নেতারা বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মহিবুল হককে ষড়যন্ত্রমূলকভাবে গ্রেপ্তারের ঘটনায় ক্ষোভ ও নিন্দা জানিয়েছে। তারা বলেন, চার বছর আগে অবসরে যাওয়া মহিবুল হককে দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর বিরোধী দলসমূহের মহাসমাবেশে এক হত্যার ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে। মামলার বাদী আদালতে উপস্থিত হয়ে তার মামলার সাথে মহিবুল হকের কোনো ধরনের সংশ্লিষ্টতা না থাকায় কথা জানিয়ে হল মানাফা দিলেও গত এক মাসে তার জামিন হয়নি। তিনি যাতে জামিনে ছাড়া না পান তার জন্য দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে নিহতের মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তারা বলেন, ব্যক্তিগত প্রতিহিংসা চারিত্র্য করতে সরকারি পদ ও ক্ষমতা ব্যবহার করে মহিবুল হককে অন্যায়ভাবে জেলে পুরে রাখা হয়েছে। এ ধরনের হয়রানিমূলক মামলা চলতে থাকলে প্রকৃত অপরাধীরা পার পেয়ে যেতে পারে। নেতৃবৃন্দ অবিলম্বে আইনানুগভাবে মহিবুল হকের মুক্তি দাবি করেন। সংবাদ সম্মেলনে গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক বলেন, অন্তর্বর্তী সরকারের ওপর মানুষের বিপুল প্রত্যাশা, তারা যদি পক্ষপাত দুষ্ট হয়ে তাদের দল নিরপেক্ষতা হারান তাহলে তাদের অধীনে জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে। তিনি রাজনৈতিক দল সমূহ সহ সবাইকে আস্থায় নিয়ে সরকারকে সংস্কার, জাতীয় নির্বাচন সহ দেশে গণতান্ত্রিক অভিযাত্রা নিশ্চিত করার আহ্বান জানান। বিএসএফ এর নির্যাতনে তিনজন বাংলাদেশি নিহতের ঘটনায় জামায়াতের উদ্বেগ। যশোর জেলায় বেনাপোল সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর নির্যাতনে তিনজন বাংলাদেশি যুবক নিহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে জামায়াত। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পারোয়ার বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর এক বিবৃতিতে এই উদ্বেগের কথা জানান। বিবৃতিতে তিনি বলেন, গত আঠারো ডিসেম্বর যশোর জেলা বেনাপোল সীমান্তবর্তী শার্শা উপজেলার পাঁচভুলট সীমান্তে বিএসএফ এর নির্যাতনে তিনজন বাংলাদেশি যুবক নিহত হয় আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি। আমরা অন্তত উৎকণ্ঠার সত্ত্বে লক্ষ্য করছি, গত পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ সীমান্তে ভারতীয় বিএসএফ এর বাংলাদেশি লোকদের হত্যা ও জুলুম নির্যাতন আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। বাংলাদেশের পক্ষ থেকে ভারতীয় বিএসএফ এর হত্যা ও জুলুম নির্যাতনে বারবার প্রতিবাদ জানানো সত্ত্বেও ভারত সরকার তাতে কোনো রকম কর্ণপাত করছে না। ভারতীয়দের এহেন আচরণে প্রমাণিত হচ্ছে যে তারা বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায় না। তিনি আরো বলেন, বাংলাদেশের সাথে ভারতের এ ধরনের বৈরী আচরণ কারোর জন্যই কল্যাণকর হবে না। ভারতের এ ধরনের উস্কানিমূলক ও হঠকারী আচরণ অবিলম্বে বন্ধ করার জন্য আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। ভারতীয় বিএসএফ কর্তৃক বাংলাদেশি নাগরিকদের হত্যা বন্ধে কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য আমি বাংলাদেশ সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, বলেন জামায়াতের সেক্রেটারি। জাবিতে রেজিস্ট্রার ভবন অবরোধ, ভোগান্তিতে শিক্ষার্থীরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র ইউনিয়নের দুই নেতা অমর্ত্য রায় এবং খন্ত আনন্দ গাঙ্গুলির নামে গ্রেপ্তারি পরোয়ানা তুলে নেওয়া, হামলা, মামলা প্রত্যাহার সহ তিন দফা দাবিতে দিনভর রেজিস্ট্রার বিল্ডিং অবরোধ করে রেখেছে নিপীড়নের বিরুদ্ধে জাহাঙ্গীরনগর। এই অবরোধে ভোগান্তিতে পড়েছে শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তারা। বৃহস্পতিবার উনিশে নভেম্বর সকাল সাড়ে নয়টা থেকে তিন দফা দাবিতে অবরোধ কর্মসূচি শুরু করেন তারা। দাবিগুলো হলো, শেখ মুজিবুরের গ্রাফিতি মুছে ধর্ষণ বিরোধী গ্রাফিতি আঁকার দায়ে অমর্ত্য রায় এবং খন্ত আদিত্য গাঙ্গুলির নামে জারিকৃত গ্রেপ্তারি পরোয়ানা অবিলম্বে তুলে নিয়ে হয়রানিমূলক মামলা প্রত্যাহার করতে হবে। বিগত প্রশাসনে করা স্বৈরাচারী বহিষ্কার দেশ বাতিল করতে হবে। দুই হাজার উনিশ সালে পাঁচই নভেম্বর ছাত্রলীগের হামলার প্রত্যক্ষ মদতদাতা ও অমর্ত্য খন্দর বহিষ্কারের দাবিতে আন্দোলন করা শিক্ষক সোহেল আহমেদকে অবিলম্বে প্রভিসি পদ থেকে অপসারণ করতে হবে। এদিকে শীতকালীন ছুটির শেষ দিনে রেজিস্ট্রার ভবন অবরোধ করে রাখায় ভোগান্তিতে পড়েছে শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারী ও অন্যান্য সেবা প্রত্যাশীদের। বন্ধের আগে শিক্ষার্থীদের পরীক্ষার ফর্ম ফিল আপ, জমা দেয়া, বৃত্তির টাকা উত্তোলন, কর্মকর্তা কর্মচারীদের বেতন সংক্রান্ত কাজ সহ দাপ্তরিক সকল কাজে থমকে ছিল। শিক্ষাবৃত্তির ফরম ও অন্যান্য প্রয়োজনীয় কাগজ জমা দিতে এসে পড়তে হয়েছে ভোগান্তিতে। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অফিস সূত্রে জানা যায়, উনিশে ডিসেম্বর দুপুর আড়াইটায় কর্মকর্তাদের পদোন্নতি সম্পর্কিত একটি মিটিং ছিল, তবে সকাল থেকে রেজিস্ট্রার বিল্ডিং অবরোধ থাকার কারণে সেটিও করা সম্ভব হয়নি। আটচল্লিশ ব্যাচের শিক্ষার্থী আবির হাসান জানান, আজকে বন্ধের আগে আজকে শেষ বৃহস্পতিবার ছিল, আমার বৃত্তির কাগজটা জমা দেওয়া দরকার ছিল, তাদের অবরোধের কারণে কাগজটা জমা দিতে পারি নাই। একান্ন ব্যাচের আরেক শিক্ষার্থী জানান, আমার পরীক্ষার ফর্ম ফিল আপের আজকে লাস্ট ডেট ছিল। এভাবে মানুষের অসুবিধা না বুঝে অবরোধ মোটে কাম্য নয়। আওয়ামী লীগ নেতাদের জামিন অভিযোগে ছাত্রদের আদালত ঘেরাও। সম্প্রতি সময়ে চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন আমলি আদালত থেকে বিস্ফোরক, চাঁদাবাজি, হত্যাসহ একাধিক মামলায় আসামিদের আটচল্লিশ ঘন্টার মধ্যে জামিন দেওয়া হচ্ছে এমন অভিযোগ তুলে চাঁপাইনবাবগঞ্জ জেলা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ঘেরাও কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর সকাল সাড়ে দশটার দিকে আওয়ামী লীগের দোষীদের সুষ্ঠু বিচার ও পরাজিত শক্তির গুপ্ত হত্যার বিচার নিশ্চিতের দাবিতে কোর্ট ঘেরাও ও বিক্ষোভ কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা। বিক্ষোভ মিছিলটি নবাবগঞ্জ সরকারি কলেজের সামনে থেকে শুরু হয় এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের মূল ফটকের সামনে গিয়ে অবস্থান নেন আন্দোলনকারীরা। পরে আইনজীবী সমিতির সামনে রাস্তার ওপর বসে পড়েন তারা এবং তাদের দাবি আদায়ে নানান ধরনের স্লোগান দিতে থাকেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা অভিযোগ করেন, পাঁচই আগস্টের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যাদের ওপর হামলা ও মামলা হয়েছিল তাদের আইনজীবীদেরকে এক সপ্তাহ পর্যন্ত মামলার নথি সরবরাহ করা হয়নি। অযথা আওয়ামী লীগের গুম ও খুনের আসামিদের আটচল্লিশ ঘন্টার মধ্যে জামিন দিয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে আবারও প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। কিছু বিচারক এখনও আওয়ামী লীগের দালালি ভুলতে পারেনি। তাই এমন অবস্থা চলতে থাকলে আগামী দিনেও আরো কঠিন আন্দোলন কর্মসূচির হুমকি দেন তারা। আন্দোলনকারীরা আরো অভিযোগ করে বলেন, আইনজীবী মোস্তাফিজুর রহমান বুলেট আওয়ামী লীগের একজন দোসর, কোর্টে বসে আদালত থেকে জয় বাংলাকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে এবং রাষ্ট্রের বিরুদ্ধে উস্কানিমূলক কথা বলছেন। বুলেটকে আইনজীবী সমিতি থেকে বহিষ্কার করে তার শাস্তির দাবি জানান তারা। কড়াইল বস্তিতে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে জামায়াত নেতারা। রাজধানী কড়াইল বস্তিতে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন জামায়াত নেতারা। বৃহস্পতিবার ভোরে জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরীর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিনের নেতৃত্বে অগ্নি দুর্গত এলাকা পরিদর্শনে যান। পরিদর্শনকালে মহানগরী আমির অগ্নি দুর্গত এলাকা ঘুরে ঘুরে দেখেন এবং ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেন। তিনি তাদের ক্ষয়ক্ষতি ও সমস্যার কথা মনোযোগ সহকারে শোনেন এবং জামায়াতের পক্ষ থেকে সম্ভব সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। সেলিম উদ্দিন বলেন, গণমানুষের সকল সমস্যার সমাধানের দায়িত্ব রাষ্ট্রের, কিন্তু দেশে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত না থাকায় নাগরিকরা রাষ্ট্রের কল্যাণ থেকে বঞ্চিত হচ্ছেন। জামায়াত একটি গণমুখী ও কল্যাণকামী রাজনৈতিক দল হিসেবে দেশ ও জাতির যে কোনো ক্লান্তিকালে অসহায় ও দুর্গত মানুষের পাশে থাকার সাধ্যমতো চেষ্টা করেছে। কড়াইল বস্তিতে অগ্নিকাণ্ডের পরও আমরা আমাদের সীমিত সামর্থ্য নিয়ে এগিয়ে এগিয়ে এসেছি। আমরা সাধ্যমতো দুর্গতদের পুনর্বাসনের চেষ্টা করব। গণমানুষের জন্য আমাদের এই কল্যাণকামিতা আগামী দিনেও অব্যাহত থাকবে।